গল্পের নাম হঠাৎ দেখা। চরিত্র অনিরুদ্ধ, শান্ত স্বভাবের বইপ্রেমী ছেলে। নীলিমা, প্রাণবন্ত সাহসী মেয়ে, চারুকলায় পড়ছে।
আপনারা যারা এখনও the vlogger man চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর নতুন নতুন ভ্লগ ও মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা।
বসন্তের এক দুপুর, শান্তিনিকেতনের রাঙামাটির পথ ধরে হেঁটে যাচ্ছিল অনিরুদ্ধ, হাতে একটা পুরনো রবীন্দ্রনাথের বই। তার চোখ পড়ল এক কাঁচা পাকা কৃষ্ণচূড়া গাছের নিচে বসে থাকা এক মেয়ের দিকে। মেয়েটা মাটিতে বসে রং তুলিতে কিছু আঁকছিল। অনিরুদ্ধ একটু থেমে গেল। মেয়েটা মাথা তুলে তাকালো, চোখে ছিল দুষ্টু হাসি। কি দেখছেন এত মন দিয়ে? তোমার আঁকা, একটু লাজুক ভঙ্গিতে বলল অনিরুদ্ধ। তাহলে বসুন, আপনিও থাকুন আমার ছবির একটা অংশ। সেদিন থেকেই শুরু হলো ওদের গল্প। দুপুর গড়িয়ে বিকেল, তারপর সন্ধে। গল্প চলত, হাঁটাহাঁটি চলত, আর কিছু না বলা অনুভব জমতে থাকল। নীলিমার খোলা হাসি আর অনিরুদ্ধের গভীর চোখে সেই বসন্তে এক সম্পর্কের বীজ বোনা হয়ে গেল। একদিন নীলিমা জিজ্ঞেস করল, তুমি কি ভালোবাসো আমাকে? অনিরুদ্ধ তাকিয়ে থাকল অনেকক্ষণ, তারপর বলল, তোমাকে না ভালোবেসে উপায় আছে? শেষাংশ। বছর ঘুরে গেছে। শান্তিনিকেতনের সেই কৃষ্ণচূড়া গাছের নিচে আজও বসে ওরা একসঙ্গে। অনিরুদ্ধ পড়ে আর নীলিমা আঁকে। ভালোবাসা কখনো জোর করে হয় না, হঠাৎ দেখা থেকেই শুরু হয় এবং সেই গল্পটা বাকি জীবন জুড়ে ছড়িয়ে যায়।